পত্রিকার পাতা উল্টালেই গা শিউরে ওঠে। মানুষ সৃষ্ট দূর্ভিক্ষ কেড়ে নেয় লাখ লাখ মানুষের প্রাণ। হাজার হাজার চাষি যারা একদা লাঙল চাষ করত, মাঠ ভরে তুলত সবুজ শস্যের সমারোহে, তারা ভিক্ষার জন্য শহরের মানুষের কাছে হাত পাতে, ফিরে যায় ভিক্ষা না পেয়ে। তারপরে বেওয়ারিশ লাশ হয়ে পড়ে থাকে রাস্তার পাশে। আঞ্জুমানে মফিদুল ইসলাম প্রতিদিন ঢাকা শহর থেকে ৩০ থেকে ৪০টি বেওয়ারিশ লাশ দাফন করছিল। ১৯৭৪ সালের August, September, October, November ও ডিসেম্বর মাসের জাতীয় সংবাদপত্র দেখলে প্রথমেই যা চোখে পড়ে তা হলো হত্যা, রাহাজানি আর দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। দেশের শহর ও গ্রামে চলছিল তাসের রাজত্ব। গ্রাম ও প্রত্যন্ত এলাকা থেকে শহরে হাজার হাজার মানুষ আসছিল। ঢাকা শহরে ১৩৫টি রিলিফ ক্যাম্প স্থাপন করা হয়। ১২ই আগস্ট যাত্রাবাড়ির রিলিফ ক্যাম্পে আশ্রয় গ্রহণকারীরা বলেন, ৩ দিন তাদের খাবারের জন্য কোনো কিছু বরাদ্দ হয়নি। আইসিআরসি এর সদস্য মিস্টার আলভিন পরিদর্শনের জন্য ১৬ই আগস্ট আদমজী রিলিফ ক্যাম্পে গেলে লোকেরা কমিটির চেয়ারম্যানের বিরুদ্ধে চুরি ও স্বজনপ্রীতির অভিযোগ করে। ১৯৭৪ সালের অক্টোবরে অর্থমন্ত্রী তাজউদ্দিন আহমেদ দুর্নীতির জন্য প্রকাশ্যে সরকারের অদক্ষ ব্যবস্থাপনা ও আওয়ামী লীগের নেতাকর্মীদের দুর্নীতি ও লুণ্ঠনের সমালোচনা করেছিলেন। তিনি সেই সঙ্গে দুর্ভিক্ষের দায় দায়িত্ব স্বীকার করে সর্বদলীয় ভিত্তিতে পরিস্থিতি মোকাবেলা করার জন্য প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমানের প্রতি আহ্বান জানিয়েছিলেন। এটাই তার জন্য কাল হয়েছিল। প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান তাকে পদত্যাগ করতে বলেছিলেন। এ সম্পর্কিত একটি চিঠির সঙ্গে পদত্যাগপত্রও পাঠানো হয়েছিল তার কাছে। ১৯৭৪ সালের ২৬শে অক্টোবর সে পদত্যাগপত্র স্বাক্ষর করেছিলেন দেশের প্রথম প্রধানমন্ত্রী ও সেই সময়কার অর্থমন্ত্রী তাজউদ্দিন আহমেদ। তখন মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা চলে। সে সময়ের পত্রিকার পাতা উল্টালেই গা শিউরে ওঠে। মানুষ সৃষ্ট দূর্ভিক্ষ কেড়ে নেয় লাখ লাখ মানুষের প্রাণ। হাজার হাজার চাষি যারা একদা লাঙল চাষ করত, মাঠ ভরে তুলত সবুজ শস্যের সমারোহে, তারা ভিক্ষার জন্য শহরের মানুষের কাছে হাত পাতে, ফিরে যায় ভিক্ষা না পেয়ে। তারপরে বেওয়ারিশ লাশ হয়ে পড়ে থাকে রাস্তার পাশে। আঞ্জুমানে মফিদুল ইসলাম প্রতিদিন ঢাকা শহর থেকে ৩০ থেকে ৪০টি বেওয়ারিশ লাশ দাফন করছিল। সে কাহিনী ও ছবি আছে সে সময়কার পত্রপত্রিকাগুলোতে। ঢাকায় প্রতি ঘন্টায় সে সময়ে ৩ থেকে ৪ জন লোক মারা যেতে থাকে অনাহারে। এর এক পর্যায়ে আঞ্জুমানের লাশ দাফনের কথা খবরের কাগজে প্রকাশ করা বন্ধ করে দেওয়া হয় সরকারি আদেশে। আগস্ট থেকে ডিসেম্বর মাস অবধি প্রতিটি জেলা থেকে খবর আসতে থাকে যে শত শত মানুষ অনাহারে মারা যাচ্ছে।
ভাত নেই, কাপড় নেই, বাসস্থান নেই। এরপরেও রিলিফ নিয়ে কেলেঙ্কারি যেন থামছিলই না। রিলিফ নিয়ে কেলেঙ্কারি, কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করাও হয়নি। অপরাধীরা তখনও রিলিফ চুরি করছিল অনায়াসে। অসংখ্য সম্ভ্রান্ত কৃষক পরিবার ভিখারি হয়ে যান। ৭৪-এর সেপ্টেম্বর মাসে বায়তুল মোকাররমে অর্ধ উলঙ্গ উলঙ্গ ২০০ থেকে ৩০০ নরনারী আন্দোলন করে অন্ন ও বস্ত্রের জন্য। এরপরেও অসহায় মানুষের আর্তনাদ একটুও হৃদয় কম্পিত করেনি আওয়ামী লীগের শাসকদের। আর সে সময়ে শেখ মুজিবুরের ৫৫তম জন্মবার্ষিকীতে ৫৫ পাউন্ড কেক কাটেন শেখ মুজিব নিজেই।